আষাঢ় ভেজা বিকেলের শেষে হাঁটতে হাঁটতে আমরা তিন ভাই বোন বাবাকে আকুল হয়ে জিজ্ঞাসা করতাম, বাবা রথের মেলা আর কত দূর বাবা? বাবা হেসে বলতেন, ওই যে ধুধু, তারপর ধুধুর শেষেই রথের মেলা। তখনও জানতাম না ধুধুর কোনো ল্যান্ডমার্ক নেই। বাবাকে আবার জিজ্ঞাসা করতাম, বাবা আর কত দূর বাবা? বাবা সেই একই উত্তর, ওই যে ধুধু। ধুধু আজও ধূসর ধুতেই মিশে আছে। মাঝখানে অপটু হাতে আঁকা কিছু বেখাপ্পা ঘরবাড়ি, বাজার, বাসস্টপ। ধুধুর কোনো দিশা সেদিনও ছিল না, আজও নেই। ধুধু আজও ভূগোলহীন ধুধুতেই।